হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর সেমিস্টার 3 ভূগোলের ক্লাস। জনবসতি যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে আমরা প্রথম পর্ব আজকে করব। ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর অবশ্যই ভিডিও শেষে একটু লাইক দেবে, কমেন্ট করবে, আর বেশি করে একটু ভিডিওটা শেয়ার করে দাও। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও, ঠিক আছে? চলো শুরু করে দিই ক্লাসটি। Class 12 semester 3 ভূগোল জনবসতি পর্ব 1। আমরা কিন্তু খুব বিশেষ আর দূরে নেই আমাদের 3rd semester পরীক্ষা থেকে, তোমরা নিশ্চয়ই জানো। আর মাত্র দুটো মাস পরেই কিন্তু তোমাদের 3rd semester পরীক্ষা, সুতরাং এখন কিন্তু একদম পিক আওয়ারে পড়াশুনো করতে হবে। কয়েকদিন বাদে আমি একটা রুটিন তোমাদের নিয়ে আসবো, রিভিশন প্লাস নতুন ক্লাস কীভাবে চলবে, তার পাশাপাশি দুটো ক্লাসের মানে দুটো জিনিসই করতে হবে। একবার নতুন, এখনও সিলেবাস শেষ হয়নি, অনেকে জানি এখনও সিলেবাস শেষ হয়নি, আমিও এখনও সিলেবাস শেষ করিনি, জনবসতি হচ্ছে। তো সিলেবাস নতুন পড়ার সাথে রিভিশনটাও দিতে হবে, এই মাথায় চিন্তাটা কিন্তু রেখে দেওয়া দরকার। রিভিশন দিতে হবে, রিভিশন যত দেবে তত কিন্তু এমসিকিউ তুমি করে আসতে পারবে, তোমার কিন্তু শর্ট প্রশ্ন মনে থাকবে, ঠিক আছে? তো 35-এ 35 পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়ো, কারণ এটা কিন্তু উচ্চ মাধ্যমিক, সিরিয়াসলি পড়াশোনাটা করতে হবে। চলো শুরু করি ক্লাসটি। দেখো প্রথম প্রশ্ন কি বলছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? দেখো, জনসংখ্যা ও এলাকার পারস্পরিক সম্পর্ক কি নামে পরিচিত? উত্তর হবে জনবসতির ধরন। 2 নম্বর প্রশ্ন, ইকুইমেন শব্দের অর্থ কি? বসবাসযোগ্য পৃথিবী। 3 নম্বর প্রশ্ন বলছে জনবসতিহীন এলাকাকে কি বলে? নন ইকুইমেন। পরের প্রশ্ন দেখো, ইকুইমেন শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর মার্ক জেফারসন। 5 নম্বর প্রশ্ন, ফ্রান্স কি প্রকার ইকুইমেন? উত্তর কেন্দ্রীয়। 6 নম্বর প্রশ্ন, ভারত কি প্রকার ইকুইমেন? উত্তর বিক্ষিপ্ত। 7 নম্বর প্রশ্ন, পার্বত্য অঞ্চলে কেমন জনবসতি গড়ে উঠেছে? উত্তর হবে বিক্ষিপ্ত জনবসতি। পরের প্রশ্ন দেখো, সমতল ভূপ্রকৃতি কি প্রকার জনবসতি গড়ে ওঠার জন্য আদর্শ? উত্তর গোষ্ঠীবদ্ধ। পরের প্রশ্ন দেখো, মরু অঞ্চলে চরম উষ্ণতার কারণে কেমন জনবসতি গড়ে উঠেছে? উত্তর হবে আর্দ্র বিন্দু বসতি। পরের প্রশ্ন দেখো, গ্রামীণ শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? উত্তর হবে রুরালিস, RURALIS। বানানটা ভালো করে দেখে নাও, রুরালিস, RURALIS, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নদী তীরবর্তী অঞ্চলে কেমন আকৃতির বসতি গড়ে ওঠে? উত্তর রৈখিক বসতি। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, ঠিক আছে? আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু ক্লাস 12-এর 3rd সেমিস্টারের ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের ক্লাস কিন্তু আমি আমার এই চ্যানেলে নিয়মিত আপলোড করছি, সুতরাং অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, ঠিক আছে? চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
12 দাগ দেখো, ক্ষুদ্র ও বিচ্ছিন্ন গ্রামীণ জনবসতি কী নামে পরিচিত? উত্তর হ্যামলেট। পরের প্রশ্ন, কোন ধরনের জনবসতিতে চাষবাস, পশুপালন, কাঠ সংগ্রহ প্রভৃতি জীবিকা একত্রে লক্ষ্য করা যায়? উত্তর গ্রামীণ বসতি। 14 নম্বর প্রশ্ন, ভারতের গ্রামীণ বসতি শাসনতান্ত্রিক দিক থেকে কিসের অন্তর্গত? উত্তর পঞ্চায়েত। পরের প্রশ্ন, ভারতের সর্বনিম্ন প্রশাসনিক ইউনিট কি? মৌজা বা গ্রাম। 16 দাগ দেখো, ল্যাটিন শব্দ আরবানাস শব্দের অর্থ কি? উত্তর পৌর বসতি। পরের প্রশ্ন দেখো, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতে পৌর বসতির জনসংখ্যা কতজনের বেশি হবে? উত্তর 5000 জনের বেশি। পরের প্রশ্ন দেখো, আদমশুমারি অনুযায়ী সেন্সাস শহরের জনসংখ্যা কতজনের বেশি? উত্তর 5000 জনের। পরের প্রশ্ন দেখো, কোনো শহরের মোট জনসংখ্যা 10 লক্ষের বেশি হলে তাকে কি বলে? উত্তর হবে মহানগর। 20 নম্বর প্রশ্ন দেখো, সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট শহরকে কি বলে? Primate city. 21 নম্বর প্রশ্ন, ভারতে মেগাসিটির ন্যূনতম জনসংখ্যা কত? উত্তর 1 কোটি বা তার বেশি। এবং এখনকার পর্বের শেষ প্রশ্ন, মহানগর শব্দটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? উত্তর মেট্রোপলিস। ঠিক আছে, এই 22টি প্রশ্ন তোমরা খাতায় তুলে নাও, আর খাতায় তুলে নিয়ে ঝটপট পড়া শুরু করে দাও, একটু আর দেরি করো না, ঠিক আছে? কারণ আর 2 মাস পরেই কিন্তু 3rd সেমিস্টারের পরীক্ষা, সুতরাং এখন কিন্তু পড়াশোনাটা খুব পিক আওয়ারে করতে হবে, ঠিক আছে? আর নতুন পড়ার পাশাপাশি পূর্ণ পড়াও রিভিশন দেবে, যত বেশি রিভিশন দেবে তোমরা তত কিন্তু তোমরা তোমাদের এমসিকিউ বা শর্ট প্রশ্ন যে ধরনের এই যে ক প্রকার টাইপের এমসিকিউ আসবে তোমরা কিন্তু সেখান থেকে করে আসতে পারবে, ঠিক আছে? প্রত্যেক তোমরা নিশ্চয়ই জানো যে 35টা যে এমসিকিউ আছে বিভিন্ন প্রায় 5-6 রকম টাইপের এমসিকিউ তোমাদের কিন্তু এখান থেকে পড়বে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বেশি করে একটু বন্ধুদের মাঝে শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।